হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব GE Philosophy Suggestion দু হাজার চব্বিশ নিয়ে। কেমন? যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের প্রোগ্রাম এবং অনার্স কোর্সে GE Philosophy রেখেছো তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটা। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছ থেকে নোটস নেবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে মাত্র four hundred ninety nine rupees. কিন্তু অনার্সের স্টুডেন্টরা যদি খালি শুধুমাত্র GE ফিলোসফির নোট নিতে চাও তাহলে সেক্ষেত্রে কোর্স ফি পড়ছে one hundred and ninety nine rupees. তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে যারা পড়াশোনা করছো তাদের কিন্তু six semester programme course fourth and সেকেন্ডের কিন্তু অনার্স কোর্সের জন্য আজকের এই সাজেশনটি। তো তোমরা বারো নম্বরের জন্য কি কি পড়বে দেখো, নিম্নলিখিত বাক্যগুলিকে নিরপেক্ষ বচনে রূপান্তরিত করো। এই যে প্রশ্নটা আমি দিয়েছি এখানে কিন্তু তোমাদের যে কোনো ধরনের বাক্য দিতে পারে। আমি এখানে যদিও বা বাক্যগুলো লিখে দেইনি, কিন্তু আমাদের নিরপেক্ষ বচনে পরিণত বা রূপান্তর করতে হবে। এগুলো কিন্তু আমি অনেকগুলো করিয়েছি বা দিয়েছি তোমাদের। নেক্সট বলছে ন্যায়ের নিয়ম অনুসারে নিম্নলিখিত যুক্তিগুলি বৈধতা অবৈধতা বিচার করো। এবার এই যে নিম্নলিখিত যুক্তিগুলির বলতে তোমাদের কিছু যুক্তি দিয়ে দিবে, কিন্তু এখানেও সত্য সারণী কিছু দিয়ে দিবে, ঠিক আছে? সত্য সারণী, এটা ন্যায়ের নিয়ম, এটা নিরপেক্ষ বচনের রূপান্তর, এটা সত্য সারণীর সাহায্যে কিছু যুক্তি দেবে, তার বৈধতা অবৈধতা বিচার করব আমরা। আবারও বলছে এখানে নিম্নলিখিত যুক্তিগুলিকে তর্কবিদ্যাসম্মত বচনে রূপান্তরিত করে ভেনচিত্রের মাধ্যমে, ভেনচিত্রটাও করতে হবে তোমাদের। তাহলে এই যে পার্টগুলো রয়েছে এর কিন্তু পার্টিকুলারলি তোমাকে প্রশ্ন দেওয়া যাবে না, যার জন্য এই যে চারটা প্রশ্ন এটা কিন্তু লজিক ওয়াইজ তোমাকে করতে হবে, লজিক গুলো শিখতে হবে, শিখে নিয়ে করতে হবে, বোঝা গেল? নেক্সট আমরা চলে আসবো পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো। এ ই আই ও এই চারটি বচনের কোন কোন পদ ব্যাপ্য এবং কোন কোন পদ অব্যাপ্যতা উদাহরণ সহ আলোচনা করো। দেন বিবর্তন কাকে বলে, বিবর্তনের নিয়মগুলি কি কি, নিম্নলিখিত বচনগুলি বিবর্তন করো এবং আবর্তনটাও কিন্তু তোমাদের ভালো করে পড়ে নিতে হবে। হ্যাঁ, উপমা যুক্তি আলোচনা করো, ভালো উপমা যুক্তি এবং মন্দ উপমা যুক্তির মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। নেক্সট ন্যায়ের বৈধতার নিয়মগুলি আলোচনা করো, ভেনচিত্রের সাহায্যে দেখাও, এই সমস্ত বিষয়গুলোকে ভেনচিত্রের মাধ্যমে দেখাতে বলেছে, ঠিক আছে? আচ্ছা, যেমন ব্রাহ্মণ টিপ আছে, হ্যাঁ ফেসাপো আছে, হুম ফিলাপটন আছে, জারাপটি আছে, এগুলো ন্যায়ের থেকে তোমরা পেয়ে যাবে। এগুলো তোমাদের ভেনচিত্রের সাহায্যে দেখাতে বলেছে। বচনের বিরোধিতা কাকে বলে, উদাহরণ সহ বিভিন্ন প্রকার বিরোধিতা উল্লেখ করো, বচনের বিরোধিতা উল্লেখ করো। ওকে, প্রশ্নমান ছয়ের জন্য আমরা চলে যাব। এখানে উদাহরণ সহযোগে অবরোহ ও আরোহ যুক্তির মধ্যে পার্থক্যগুলি নিরূপণ করো। নেক্সট বলেছে উদাহরণ সহযোগে অব্যাপ্য সাধ্যদোষ ও অব্যাপ্য পক্ষদোষ আলোচনা করো। দেন আবর্তন কাকে বলে, ও বচনের আবর্তন সম্ভব নয় কেন? দেন উদাহরণ সহযোগে বিপরীত ও অধীন বিপরীত বিরোধিতার পার্থক্যগুলি ব্যাখ্যা করো। দেন অনুমানের সংজ্ঞা দাও, মধ্যস্থতা ও তাৎক্ষণিক অনুমানের মধ্যে পার্থক্যগুলি নিরূপণ করো। সাদৃশ্যমূলক যুক্তি সংজ্ঞায়িত করো। উদাহরণ সহ মাধ্যম ও অমাধ্যম অনুমানের পার্থক্য আলোচনা করো। বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো? দেন আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট অস্তিত্বমূলক তাৎপর্য বলতে কি বোঝায়, সকল নিরপেক্ষ বচনের অস্তিত্বমূলক তাৎপর্য আছে কি, উদাহরণ সহ ব্যাখ্যা করো। নেক্সট নিরপেক্ষ ন্যায় কাকে বলে, ন্যায়ের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো এবং ন্যায়ের গঠন আলোচনা করো। নেক্সট নিরপেক্ষ বচনের চতুর্বর্গ আলোচনা করো। এবার তোমাদের তিন নাম্বার প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। চলো শুরু করছি। অথবা শব্দটির দুটি অর্থ কি কি? দেন নিরপেক্ষ ন্যায় কি এক প্রকার অবরোহ অনুমান কেন? এসপি ইকুয়াল টু শূন্য বলতে কি বোঝায়? নিরপেক্ষ ন্যায় অব্যাপ্য হেতুদোষ বলতে কি বোঝো? নেক্সট একটি যুক্তিকে কখন অবৈধ বলা হয়? দেন উদাহরণ সহ বিবর্তনের সংজ্ঞা লেখো। দেন উদাহরণ সহ বিপরীত বিরোধিতার ধারণাটি আলোচনা করো। দেন বিরুদ্ধ বিরোধিতা টিকা, অধীন বিপরীত বিরোধিতা। দেন অ্যারিস্টটলীয় বিরোধ চতুষ্কোণ। দেন অসম বিরোধিতা বলতে কি বোঝো? দেন নিরপেক্ষ ন্যায় কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ন্যায় অনুমান কত প্রকার ও কি কি? নেক্সট বচনের অস্তিত্বমূলক তাৎপর্য বলতে কি বোঝায়? নিরপেক্ষ ন্যায়ের গঠন সম্পর্কে আলোচনা করো। দেন বিপরীত বিরোধিতা কাকে বলে? তো students, Gyanjyoti coaching centre official YouTube channel তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তোমাদের কোনো রকম কোয়ারিজ থাকলে যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। আমাদের official website W W W dot Gyanjyoti dot info অথবা নীলস নিভা নামে আমাদের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলও রয়েছে, তোমরা ভিজিট করতে পারো, দেখা করতে পারো আমাদের ওয়েবসাইট এবং চ্যানেলে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.